আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো যে দুই হাজার পঁচিশ সালে এসে ইমো গ্রুপের ভয়েস রুম ব্যাকগ্রাউন্ডে আপনাদের নিজেদের ফটো বা প্রিয় মানুষের ফটো কিভাবে সেভ করবেন। এই যে দেখুন, আমাদের মতো আপনারাও চাইলে আপনাদের ইমো গ্রুপের ভয়েস রুম ব্যাকগ্রাউন্ডে আপনাদের নিজেদের ফটো বা প্রিয় মানুষের ফটো সেভ করতে পারবেন খুবই সহজে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই কাজটি করার জন্য অবশ্যই এই ইমো অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে। তো প্রথমে অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইমো গ্রুপে ব্যাকগ্রাউন্ড ফটোতে আপনাদের নিজেদের ফটো বা প্রিয় মানুষের ফটো সেভ করতে পারবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা হচ্ছে গ্রুপের ভয়েস রুমটা ওপেন করব। ভয়েস রুম ওপেন করার পর অবশ্যই আমাদের আইডিটা হোস্টিংয়ে থাকতে হবে। তারপর এখানে উপরের দিকে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, উপরের দিকে যে সেটিংটা আছে জাস্ট এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে একটা সেটিং থাকবে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? আপনারা যেটা করবেন এই ব্যাকগ্রাউন্ড সেটিংটায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনারা হচ্ছে নিচের দিকে দেখতে পারবেন ক্লিয়ার নামে একটা সেটিং, জাস্ট এই ক্লিয়ার সেটিংটায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ডে সাদা কালার হয়ে যাবে বা হোয়াইট কালার হয়ে যাবে। তারপর আপনার যেটা করতে হবে, এই যে উপরের দিকে আপনাদের গ্রুপের প্রোফাইল ফটো জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর আবারও হচ্ছে প্রোফাইল ফটো জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন ক্যামেরা আইকন সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখুন চয়েস ফ্রম অ্যালবাম, জাস্ট এইখানে ক্লিক করলে আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনার যেই ফটো আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ডটা সেভ করবেন সেই ফটোটা সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে ওকে বাটন জাস্ট এইখানে ক্লিক করলে আপনাদের গ্রুপের প্রোফাইলে ফটোটা সেভ হয়ে যাবে। তারপর জাস্ট এখান থেকে ব্যাকে আসবেন। আসার পর আবারও হচ্ছে উপরের দিকে যে সেটিংটা শো করবে জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর ব্যাকগ্রাউন্ড সেটিং আবারও এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে দেখুন ব্ল্যাক কালার যে ওয়ালপেপারটা জাস্ট এইটা এখান থেকে সেভ করবেন। সেভ করার পর ভিউয়ার্স আবার দেখতে পারবেন আপনাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখন ব্ল্যাক কালার হয়ে যাবে। তারপর উপরের দিকে আবারও হচ্ছে সেম ভাবে আপনাদের গ্রুপের প্রোফাইল ফটো জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর আবারও হচ্ছে ওয়ালপেপারটায় ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যামেরা আইকন সেটিং জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে চয়েস ফ্রম অ্যালবাম এইখান থেকে ক্লিক করে আপনাদের ফোনের গ্যালারি থেকে ঠিক সেম ফটোটাই আবারও এখান থেকে আপনাদেরকে সেভ করতে হবে। তো সেম ফটোটাই আবার আমরা সেভ করতেছি। সেভ করার পর ভিউয়ার জাস্ট এইখান থেকে আমরা এখন ব্যাক বাটনে ক্লিক করব। ব্যাক বাটনে ক্লিক করার পর গ্রুপ থেকে একটু ব্যাকে আসবো। আসার পর আবারও হচ্ছে আমরা যখন গ্রুপটায় আসবো তখন দেখতে পারবেন যে খুব সুন্দরভাবে কিন্তু ফটোটা আমাদের গ্রুপের ব্যাকগ্রাউন্ডটা সেভ হয়ে গেছে। ঠিক একইভাবে আপনারাও চাইলে আপনাদের ইমো গ্রুপে ভয়েস রুম ব্যাকগ্রাউন্ডে আপনাদের নিজেদের ফটো বা প্রিয় মানুষের ফটো খুবই সহজেই সেভ করতে পারবেন। এবং কি এই ইমো অ্যাপ্লিকেশনটি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।